বিকালে কিছু খেতে ইচ্ছে করছিল আমার। আমাদের বাসার নিচে একটা সুন্দর সিঙ্গারার দোকান আছে জানো, তাই সিঙ্গারা আনতে গেলাম। সিঙ্গারা নিয়ে আমি আর মা ছাদে যাব। ছাদে গিয়ে সিঙ্গারা খেতে মজাই লাগবে। আমি লিফটের বাটনে চাপ দিতে পারছিলাম। মা আর আমি লিফটের ভিতরে মজা করছিলাম। মজা করতে করতে চলেই আসলাম আজকে। আমাদের নতুন বাসার ছাদ অনেক সুন্দর। আমাদের বাসার ছাদ অনেক বড়, অনেক গাছ আছে। ইস, আমি তো ঘুরে ঘুরে দেখছি, তোমরাও দেখো কত কত গাছ। ওরে, এই পাশ থেকে তো নদীরও দেখা যায়, কি সুন্দর দেখতে। যাই চেয়ার নিয়ে আসি, বসে বসেই সিঙ্গারা খাবো আর দেখবো নদী। উফ, কি টেস্টি সিঙ্গারা খেতে।